বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই বারো মাসে তেরো পার্বণের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পার্বণ হচ্ছে আমাদের এই দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো শুরু হয় কুমোরটুলির মৃৎশিল্পীদের হাতে তৈরি প্রতিমা থেকে। আজ আমি তোমাদের সেই কুমারটুলি ঘুরে দেখাবো। গত দু বছরে করোনার জন্য আমাদের কলকাতার দুর্গাপুজো হয়েছিল ঠিকই, কিন্তু সেই দুর্গাপুজোর কোথায় যেন একটা জাঁকজমকহীন পুজো ছিল। সরকারি বিধিনিষেধ, মণ্ডপে ঢোকা নিষেধ, তারই মধ্যেও অনুষ্ঠিত হয়েছিল আমাদের কলকাতার দুর্গাপুজো। কিন্তু এই বছর আবার সেই কুমারটুলি তার নতুন ছন্দে ফিরে এসছে। আর তার সাথেই রয়ে এসেছিলো দু হাজার একুশ সালে ইউনেস্কোর হাত ধরে আমাদের কলকাতার দুর্গাপুজোর হেরিটেজ তকমা।
আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, বৈশাখে গণেশ পুজো দিয়ে শুরু, আর চৈত্র মাসে চৈত্র সংক্রান্তি দিয়ে চড়ক পুজো দিয়ে আমাদের পার্বণের শেষ হয়। তো এবার আসি আমি তোমাদের কুমোরটুলির ইতিহাস সম্বন্ধে। আমি যতটুকু জানি আমি তোমাদেরকে বলি। সতেরোশো সাতান্ন সালে শোভাবাজারের রাজা রাজা নবকৃষ্ণ দেব শোভাবাজার রাজবাড়িতে দুর্গাপুজো শুরু করেন। তখন সেইখানে কুমোর ছিল না, রাজা কৃষ্ণনগর থেকে কুমোরদের আনান, কিন্তু সেই কুমোরদের থাকার জন্য রাজা জায়গা করে দিয়ে উঠতে পারেননি। তখন এই বাগবাজারের উত্তর দিকে একটি জায়গায় কুমোররা তাদের বসতি স্থাপন করে এবং সেখানে তাদের পসরা বিক্রি করতে শুরু করেন। সেই থেকে সেই জায়গার নাম হয়েছিল কুমারটুলি। গঙ্গার বিবর্তনের বা গঙ্গার বাঁকের ফলে সেই পূর্ববর্তন কুমারটুলি আজও কোথায় ছিল বলা ভীষণ মুশকিল। তবে বর্তমান কুমোরটুলির জায়গা হচ্ছে অভয়চরণ মিত্র স্ট্রিট, দুর্গাচরণ মিত্র স্ট্রিট, ঠিক মাঝখানে হচ্ছে কুমারটুলি। আর এবছর আমাদের দু হাজার বাইশ সালে ইউনেস্কোর হেরিটেজ তকমা পেয়েছে আমাদের কলকাতার দুর্গাপুজো। সেই জন্য এবছর কলকাতার দুর্গাপুজোর চাহিদা খুব তুঙ্গে। মৃৎশিল্পীরা সমস্ত জায়গায় ব্যস্ত, আর প্রতিমার কাজও মোটামুটি প্রায় সম্পূর্ণ, হাতে গোনা ঠিক আর মাত্র কয়েকটা দিন। আর আমাদের এই কুমোরটুলিতে এমনই একটা জায়গা যেখান থেকে বাইরের দেশের সমস্ত জায়গায় প্রতিমা সরবরাহ হয়। আমাদের এই কুমারটুলি থেকে সমস্ত জায়গায় যে প্রতিমা সরবরাহ হয় তার পুরো প্রতিমা এখান থেকেই যায় কুমারটুলি থেকে। কলকাতার দুর্গাপুজো এক শিল্পের মিলনবন্ধন। এখানে শুধু মৃৎশিল্পীরা নয়, হাজার হাজার শিল্পী তাদের শিল্পকর্মের দ্বারা ফুটিয়ে তোলেন আমাদের কলকাতার দুর্গাপুজো। এখানে দেখো শিল্পী কি সুন্দর মায়ের মূর্তি তৈরি করছেন, মা কালীর মূর্তি। এই সমস্ত শিল্পীদের ইয়েতেই তৈরি হয়ে ওঠে আমাদের কলকাতার দুর্গাপুজো। শিল্পীর সাথে শিল্পের মিলবন্ধনেই আমাদের কলকাতার দুর্গাপুজো আজ ইউনেস্কো হেরিটেজ তকমা পেয়েছে। আজ এইটুকুই থাকলো তোমাদের প্রাক শারদীয়ার শুভেচ্ছা। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।